আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী বা এডমিশন ক্যান্ডিডেট, অর্থাৎ যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে বা মেডিকেলের জন্য প্রিপারেশন নিবে, তোমরা সকলেই ইতিমধ্যেই অবগত আছো যে প্রতি বছর আমাদের শিক্ষা বোর্ডগুলো প্রতিটি সাবজেক্টের একটি নির্দিষ্ট টপিক থেকে বারবার প্রশ্ন করতে পছন্দ করে। আজকে আমি সামিয়া মুহাদ, মেন্টর অফ Educare Academy, তোমাদেরকে এমনই একটি টপিকের সাথে পরিচয় করিয়ে দিব। গেস what, আজকে আমি তোমাদেরকে পড়াবো মানব কঙ্কালতন্ত্র, অর্থাৎ আমরা নিজেরাই নিজেদের সম্পর্কে জানবো। And we will discuss about how to learn skeletal system in a easy method. So let's go to the lesson. এখানে হচ্ছে মানব কঙ্কালতন্ত্র। মানব কঙ্কালতন্ত্রে আমরা জানি আমাদের শরীরে টোটাল দুইশো ছয়টি হাড় রয়েছে এবং এই কঙ্কালতন্ত্রকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে অক্ষীয় অস্থিসমূহ এবং অপরটি হচ্ছে উপাঙ্গীয় অস্থিসমূহ। তো আজকে আমরা জানবো আমাদের অক্ষীয় অস্থিসমূহ সম্পর্কে। আমাদের অক্ষীয় অস্থিসমূহকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে বক্ষপিঞ্জর, আরেকটি হচ্ছে মেরুদণ্ড এবং অপরটি হচ্ছে করটি। তো বক্ষপিঞ্জরে রয়েছে আমাদের হচ্ছে টোটাল পঁচিশটি হাড় এবং এই পঁচিশটি হাড়কে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা বক্ষপিঞ্জর বলতে কি বুঝি? পিঞ্জর বলতে নর্মালি আমরা হচ্ছে কারাগার বা জেলখানা এরকম কিছু বলি। অর্থাৎ আমরা যে বলি রিবকেস, রিবকেস হচ্ছে আমাদের ভিতরে যে ইন্টেরিয়র অর্গানগুলো রয়েছে, যেমন ফুসফুস, হৃৎপিণ্ড, এগুলোকে কারাগারের মধ্যে আবদ্ধ রেখে এক প্রকার বলা যায় যে আটকে রেখে এগুলো সুরক্ষা দেয়। সো অ্যাকচুয়ালি পিঞ্জরের সাথে কিসের সম্পর্ক রয়েছে? মাস্ট বি পুলিশের। পুলিশের একটি র্যাঙ্ক হচ্ছে এসপি। সো এই এসপি দিয়ে আমরা খুব সহজেই বক্ষপিঞ্জরের যে মানে হাড়গুলো রয়েছে সেগুলোকে খুব সহজেই মনে রাখতে পারি। এস এ হচ্ছে স্টারনাম, পিতে হচ্ছে পরশুকা। এই স্টারনাম হচ্ছে একটি এবং পরশুকা হচ্ছে ডানে বারোটি এবং বামে বারোটি, টোটাল মিলিয়ে হচ্ছে চব্বিশটি। এখন আমরা জানবো মেরুদণ্ডের হাড়সমূহ সম্পর্কে এবং এই হাড়সমূহ জানার আগে চলো আমরা জেনে নিই ছোট্ট একটি স্টোরি এবং মজার একটি ছন্দ। ছেলেরা, তোমরা মনে করো তোমাদের একটি পছন্দের মানুষ ছিল, সেই মানুষটির নাম হচ্ছে সাথী। অ্যান্ড তুমি তাকে তোমার মনের কথা প্রকাশ করতে করতে তার বিয়ে হয়ে গেল। তুমি দেবদাসের মতো তার বিয়েতে গিয়ে গান গাইতে লাগলে, লাল শাড়ি পরিয়া কন্যা, আমাদের অতি পরিচিত একটি গান। অ্যান্ড তখন তোমার মাথায় পুরনো একটি স্মৃতি বা অ্যালবাম যেটাই বলো ভেসে উঠলো যে তুমি কোনো একদিন সাথীকে কোনো একটি মার্কেটে গিয়ে বলেছিলে সাথী লাল শাড়ি কেমন। অ্যান্ড এটাই হচ্ছে আমাদের আজকের ছন্দ, সাথী লাল শাড়ি কেমন। এখন এই ছন্দ দিয়ে আমরা কিভাবে মনে রাখতে পারি মেরুদণ্ডের হাড়সমূহ সম্পর্কে? সাথে হচ্ছে সার্ভাইকাল, সার্ভাইকালের শুরুটা চিন্তা করো, সা অর্থাৎ সাত। তো এই সাত সাত দিয়ে আমরা খুব সহজেই মনে রাখতে পারি সার্ভাইকালের সংখ্যাটা, সেটা হচ্ছে সাত। এরপর আসি হচ্ছে থোরাসিক। থোরাসিকের বাংলা হচ্ছে আমাদের বক্ষদেশীয় যে হাড়গুলো এবং আমাদের বুকের আহ ডান এবং বাম পাশে মিলিয়ে যেহেতু বারোটি রয়েছে, সো সো থোরাসিকের হাড় সংখ্যা হচ্ছে বারোটি। এরপরে লাতে হচ্ছে ল্যাম্বার, ল্যাম্বার অস্থিসমূহ অস্থি সংখ্যা হচ্ছে পাঁচটি। এরপরে সাইতে আসে হচ্ছে স্যাক্রাম এবং কেমনে আসে হচ্ছে কক্কিস, এবং এই দুটো অস্থির সংখ্যা হচ্ছে এক এক করে। চলো এবার আমরা যাই আমাদের টপিকের পরবর্তী সেগমেন্টে। আমাদের টপিকের পরবর্তী সেগমেন্টটি হচ্ছে করটি। তো এখানে করটির অস্থি রয়েছে হচ্ছে টোটাল উনত্রিশটি এবং এই করটিকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে হাইওয়েড, হাইওয়েড অস্থিটি হচ্ছে আমাদের গলার এখানের যে অস্থিটি সেটি, এবং এই অস্থির সংখ্যা হচ্ছে একটি। এরপর আসে হচ্ছে কর্ণাস্থি। কর্ণ বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? কান। সো আমাদের কানের অস্থিসমূহ রয়েছে হচ্ছে টোটাল ছয়টি। এরপর আসে হচ্ছে করটিকা। করটিকার অস্থিসমূহ সংখ্যা হচ্ছে আটটি এবং মুখমণ্ডলীয় মুখমণ্ডলীয় অস্থিসমূহের সংখ্যা হচ্ছে চোদ্দটি। চলো এবার আমরা জেনে নিই কর্ণাস্থিতে যে অস্থিসমূহ রয়েছে সেই অস্থিগুলোর নাম। বাট তার আগে তোমরা তো মমতাজ এবং আহ কি বলে শাহজাহানের গল্প তো অবশ্যই শুনেছো। ধরো শাহজাহান কোনো একটি অভিযানে গিয়েছে এবং সে তার মমতাজকে মিস করতেছে, অ্যান্ড এই মিস দিয়ে কিন্তু আমরা খুব সহজে কর্ণাস্থি যে অস্থিগুলো রয়েছে সেগুলোকে মনে রাখতে পারি। মিস দিয়ে যে অস্থিগুলো রয়েছে সেগুলো হলো এম এ হচ্ছে মেলিয়াস, মেলিয়াসের সংখ্যা হচ্ছে দুইটি, আইতে হচ্ছে ইনকাস, ইনকাস অস্থিসমূহের সংখ্যা হচ্ছে দুইটি এবং এস এ হচ্ছে স্টেপিস, এবং এই স্টেপিস হচ্ছে মানবদেহের সবচাইতে ছোট অস্থি এবং এই স্টেপিসের সংখ্যা হচ্ছে দুইটি। চলো এবার আমরা যাই আমাদের করটির পরবর্তী সেগমেন্ট করটিকাতে, এবং করটিকার যে অস্থিসমূহ রয়েছে সেগুলো জানার আগে চলো আমরা জেনে নিই ছোট্ট একটি ছন্দ। ধরো কেউ একজন সিলেটে ঘুরতে গিয়েছে এবং সিলেটি মেয়েদেরকে আমরা কি বলি? সিলেটি ফুরি। অ্যান্ড তার তেমনই কোনো একটা সিলেটি ফুরিকে ভালো লেগে যায় and now he is trying to impress her, and Bangla বাংলায় বলতে গেলে সে হচ্ছে তাকে পটাতে চাইছে, অ্যান্ড সিলেটি ফুরি সে পটেও গেল এবং পটে যাওয়ার পর সে যে আর কি হচ্ছে মেয়েটিকে পটিয়েছে সে তার অ্যাটিটিউড দিয়ে মেয়েটিকে বারবার অবাক করে দিচ্ছে। অ্যান্ড এটি হচ্ছে আমাদের ছন্দ, সিলেটি ফুরি এবার পটে অবাক। এবার চলো আমরা জেনে নিই এই ছন্দের মাধ্যমে আমাদের অস্থিসমূহকে। এখানে আহ সিলেটির স দিয়ে হচ্ছে স্প্যানয়েড, স্প্যানয়েড অস্থির সংখ্যা হচ্ছে একটি। ফুরিতে ফুরির ফ দিয়ে হচ্ছে ফ্রন্টাল, ফ্রন্টালের অস্থি সংখ্যা হচ্ছে একটি। এবারে এ দিয়ে হচ্ছে অ্যাথময়েড এবং অ্যাথময়েডের অস্থি সংখ্যা হচ্ছে একটি। এবং পোটে, পোটের প দিয়ে হচ্ছে প্যারাইটাল, ট দিয়ে হচ্ছে টেম্পোরাল, অবাকের ও দিয়ে হচ্ছে অক্সিপিটাল এবং অক্সিপিটালের সংখ্যাও একটি। এখন দেখো তো এখানে হচ্ছে এখানেও অস্থি সংখ্যা একটা, এখানেও অস্থি সংখ্যা একটা, এখানেও অস্থি সংখ্যা একটা এবং এখানেও অস্থি সংখ্যা একটা। শুধু কি আমার পোটের প দিয়ে প্যারাইটাল এবং টতে হচ্ছে টেম্পোরাল, এই দুটো অস্থি সংখ্যাই তো দুটি করে, অর্থাৎ এখানে চারটি এবং এই মিলে চারটি এবং সব মিলিয়ে করটিকার অস্থি সংখ্যা হচ্ছে আটটি। তো আমরা খুব সহজেই মনে রাখতে পারি শুধু পোটে যে দুইটি অস্থি রয়েছে অর্থাৎ প্যারাইটাল এবং টেম্পোরাল, এই দুটি অস্থির সংখ্যাই হচ্ছে দুটি করে, আর বাকি যে সকল অস্থিগুলো রয়েছে সেগুলো সবগুলো সংখ্যা হচ্ছে এক করে। চলো এবার আমরা জেনে নিই করটির আরো একটি সেগমেন্ট মুখমণ্ডলীয় অস্থিসমূহ সম্পর্কে। এবং এই মুখমণ্ডলীয় অস্থিসমূহ জানার আগে চলো আমরা একটু মামা বাড়ি থেকে ঘুরে আসি। ধরো আমরা ছোটবেলায় অনেকেই গল্প পড়ে সরি একটি কবিতা পড়েছিলাম যে আই ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। এবার আমরা শুধু মামা বাড়িতেই যাব না, মামার জানালাই যাব। এবং মামার জানালায় যেয়ে একটি ফুল রাখার পরে সেখানে ভ্রমর আসলো, ঠিক আছে? তা আমাদের আজকের ছন্দটি হচ্ছে মামার জানালায় ভ্রমর পাই। এই মামার যে রয়েছে, মামারের প্রথম ম দিয়ে হচ্ছে ম্যাক্সিলা, ম্যাক্সিলার সংখ্যা হচ্ছে দুইটি, এবং এই ম দিয়ে হচ্ছে ম্যান্ডিবল, ম্যান্ডিবলের সংখ্যা হচ্ছে একটি, এবং জানালার জ দিয়ে হচ্ছে জাইগোমেটিক, জাইগোমেটিকের সংখ্যা হচ্ছে আবার দুটি, এবং ন দিয়ে হচ্ছে নেসাল, নেসালের সংখ্যা হচ্ছে দুটি, আবার ল দিয়ে হচ্ছে ল্যাক্সিমাল, এবং ল্যাক্সিমালের সংখ্যাও দুটি। এবং এখানে যে ভোমর রয়েছে, এই ভোমর ভোমর দিয়ে হচ্ছে ভোমার, ভোমারের সংখ্যা হচ্ছে একটি, এবং এখানে পায়ের প দিয়ে হচ্ছে প্যালেটাইন, প্যালেটাইনের সংখ্যা হচ্ছে দুটি, এবং পায়ের হস্যই দিয়ে হচ্ছে ইনফেরিয়র নেসাল কঙ্কা, এবং এর সংখ্যা হচ্ছে দুইটি। এবার এখন আমরা দেখে নেই এখানে সবগুলো অস্থি সংখ্যাই মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ অস্থি সংখ্যা হচ্ছে দুটি। চলো আমরা একটু ছোট মানে হচ্ছে যে অস্থিগুলো একটি সেগুলোকে ফাইন্ড আউট করি। এখানে হচ্ছে ম্যান্ডিবলের অস্থি সংখ্যা রয়েছে একটি এবং ভোমার অস্থি সংখ্যা রয়েছে একটি, এবং এই দুটি দিয়ে আমরা খুব সহজে মনে রাখতে পারি যে ম্যান্ডিবল এবং ভোমারের অস্থি সংখ্যাই হচ্ছে শুধুমাত্র একটি করে, এবং বাকি যে সকল অস্থি রয়েছে সকল অস্থি সমূহের সংখ্যা হচ্ছে দুটি করে। এবং এই সবগুলো অস্থি সংখ্যা একত্রিত করে আমরা পাই হচ্ছে মুখমণ্ডলীয় অস্থিসমূহ টোটাল চোদ্দটি। তো আজকের ক্লাসে আমরা শিখলাম হচ্ছে কঙ্কালতন্ত্রের অক্ষীয় অস্থিসমূহ সম্পর্কে, এবং এই অক্ষীয় অস্থিসমূহের মধ্যে জানলাম হচ্ছে বক্ষপিঞ্জর, মেরুদণ্ড এবং করটি সম্পর্কে। এবং বক্ষপিঞ্জরের যে দুটি অংশ রয়েছে এবং মেরুদণ্ডে যে পাঁচটি আহ ভাগ রয়েছে অস্থিসমূহের আর কি, এবং করটির যে চারটি ভাগ রয়েছে এগুলো সম্পর্কে জানলাম। এবং পরবর্তীতে আমরা জানবো হচ্ছে কঙ্কালতন্ত্রের পরবর্তী অংশ উপাঙ্গীয় অস্থিসমূহ সম্পর্কে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো, এবং এরকম বায়োলজির আরো মজার মজার ক্লাস পেতে বা ভিডিও পেতে অবশ্যই আমাদের এডুকেয়ারের পেজটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে এবং লাইক দিয়ে রাখবে, এবং হচ্ছে আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে Educare Classroom, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।